কলকাতার ইতিহাস তথা পলাশী যুদ্ধর পরবর্তী বাংলার ইতিহাসে এক উল্লেখযোগ্য নাম শোভাবাজারের রাজা নবকৃষ্ণ দেব বাহাদুর।
তথা বাংলার ইতিহাসে নাম রাজা দেব তার এই রাজবংশ
তার হাত ধরেই এই রাজবংশের গোড়াপত্য হয়। রাজা নবকৃষ্ণ দেব বাহাদুরের পূর্বপুরুষরা বিত্তবান ছিলেন না।
রাজা পূর্বপুরুষ ছিলেন না।
রামচন্দ্র দেবের কনিষ্ঠ পুত্র নবকৃষ্ণ দেবের জন্ম হয় সতেরোশো বত্রিশ খ্রিস্টাব্দে, বাংলার এগারোশো উনচল্লিশ বঙ্গাব্দে।
রামচন্দ্র রাম জন্ম সতেরোশো বাংলার এগারোশো
তৎকালীন গোবিন্দপুর গ্রামে জন্ম হয়েছিল রাজা নবকৃষ্ণ দেব বাহাদুরের।
তৎকালীন রাজা কৃষ্ণ দেব শৈশবে পিতাকে হারান
শৈশবেই পিতাকে হারান রাজা নবকৃষ্ণ দেব। গুণবতী জননীর স্নেহ সাহচর্যে বড় হতে থাকেন তিনি।
দেব। সাহচর্যে
মায়ের নিয়ন্ত্রণে ছোট থেকেই বাংলা, ইংরেজি, আরবি, ফার্সি, উর্দু ভাষা শেখেন এবং যথেষ্ট ব্যুৎপত্তি অর্জন করেন।
মায়ের নিয়ন্ত্রণে বাংলা, ইংরেজি, আরবি, ভাষা যথেষ্ট।
ষোলো বছর পার হওয়ার সঙ্গে সঙ্গেই তার বুদ্ধিমত্তা, বিদ্যা, চাতুর্য এবং শিষ্টাচার, অধ্যবসায় প্রভৃতি গুণের যথেষ্ট প্রশংসা চারিদিকে পেতে থাকেন রাজা নবকৃষ্ণ দেব।
ষোলো বছর সঙ্গে সঙ্গে বুদ্ধিমত্তা, চাতুর্য, শিষ্টাচার, অধ্যবসায় প্রশংসা চারিদিকে পেতে থাকেন।
তৎকালীন সময়ে নবকৃষ্ণ দেব পরিচিত এক ধনকুবের নকুড়ধরের কাছে চাকরির জন্য দরবার করেন।
তৎকালীন নবকৃষ্ণ পরিচিত ধনকুবের কাছে দরবার করেন।
ইংরেজদের সঙ্গে নবকৃষ্ণ দেবের পরিচয় করান নকুড়ধর। সতেরোশো পঞ্চাশ সালে কেরানির চাকরি পান ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে।
পঞ্চাশ সালে কেরানির চাকরি পান।
ইস্ট ইন্ডিয়া কোম্পানির মুন্সি হয়ে ওয়ারিং হেস্টিংসের ফার্সি ভাষার শিক্ষকে নিযুক্ত হন রাজা নবকৃষ্ণ দেব।
ওয়ারিং ফার্সি শিক্ষকে নিযুক্ত হন।
দুজনেই সমবয়সী ছিলেন এবং বিশেষ সখ্যতা গড়ে ওঠে ওয়ারিং হেস্টিংসের সঙ্গে।
দুজনই সখ্যতা গড়ে ওঠে।
ওয়ারিং হেস্টিং মুর্শিদাবাদের কাশিমবাজারে বদলি হলেন, নবকৃষ্ণ দে সেখানে যান তার সঙ্গে।
মুর্শিদাবাদের কাশিমবাজারে নবকৃষ্ণ দেব তার সঙ্গে।
এর ছ বছর পরে মুর্শিদাবাদের কয়েকজন ব্যক্তি মিস্টার গেসের কাছে ফার্সি ভাষায় একটি পত্র লেখেন।
এর পরে মুর্শিদাবাদের ব্যক্তি মিস্টার গেসের কাছে ফার্সি ভাষায় পত্র লেখেন।
নবকৃষ্ণ দে বিশেষ দক্ষতায় ইংলিশে সেই পত্র ব্যাখ্যা করেন।
নবকৃষ্ণ বিশেষ ইংলিশে
তার কাজে সন্তুষ্ট হয়ে তাকে মুন্সি পদে নিযুক্ত করেন ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি।
ব্যাখ্যা করেন। তার কাছে হয়ে ইংরেজি
ইংরেজদের মুন্সির কাজ করে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রবল আস্থাভাজন হয়ে ওঠেন রাজা নবকৃষ্ণ দেব।
কাজ করে কোম্পানির আস্থাভাজন হয়ে ওঠেন নবকৃষ্ণ।
লর্ড ক্লাইভের দপ্তরের বিভিন্ন কাজ ছাড়াও নানা ধরনের কূটনৈতিক কাজেও তার পরামর্শ নিতেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজকর্মচারীরা।
ক্লাইভের বিভিন্ন কাজ ছাড়াও নানা কূটনৈতিক কাজেও পরামর্শ ইস্ট ইন্ডিয়া কোম্পানি রাজকর্মচারী।
সিরাজদৌল্লা দ্বিতীয়বার কলকাতা আক্রমণের সংকল্প নিয়ে যখন শিবির তৈরি করছেন, হালসি বাগানের ভূমিচার্যের উদ্যানে তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির দূত হিসাবে সন্ধির প্রস্তাব নিয়ে তার কাছে যান ইংরেজ কর্মচারী নবকৃষ্ণ দেব।
সিরাজউদ্দৌলা আক্রমণ
পলাশী যুদ্ধের পরবর্তী সময়ে বাংলায় ইংরেজ শাসনের ভিত প্রতিষ্ঠান হয়। সিরাজদৌল্লার কোষাগারের তত্ত্বাবধানের দায়িত্ব পান রাজা নবকৃষ্ণ দেব। এই কোষাগারের দুই কোটি টাকা থেকে ভাগ পান তিনি। এছাড়াও সিরাজদৌল্লার আরও একটি কোষাগারে স্বর্ণ ও রৌপ্য মুদ্রার ভাগ পেয়েছিলেন রাজা নবকৃষ্ণ দেব। এই প্রাপ্তি তাকে রাতারাতি কোটিপতি করে দেয়। পলাশী যুদ্ধের পরবর্তী সময়ে অর্থপ্রাপ্তি শারদীয় দুর্গাপুজোর প্রতি আকৃষ্ট হন রাজা নবকৃষ্ণ দেব। অতি অল্প সময়ের মধ্যে দুর্গাতলার নির্মাণ করে মহাসমারোহে দুর্গাপূজা শুরু করেন রাজবাড়িতে। এই দুর্গা উৎসব রাজা নবকৃষ্ণ দেব প্রচুর পরিমাণে খরচ খরচা করতেন বলে জানা যায়। লখনৌ থেকে বাইজিরা এসে কৃষ্ণা নবমীর দিন থেকে এক পক্ষ কাল পর্যন্ত নৃত্যগীত পরিচালনা করতেন রাজবাড়িতে। রবার্ট ক্লাইভ হতেন এই পুজোর প্রথম অতিথি, এই পুজোর প্রধান অতিথি। এছাড়াও অন্যান্য উচ্চ পদস্থারী কর্মচারীরা বিশেষ অতিথি হিসাবে আমন্ত্রিত হতেন রাজা নবকৃষ্ণ দেবের রাজবাড়ি দুর্গাপুজোতে। সতেরোশো পঁয়ষট্টি সালের জুন মাসে রবার্ট ক্লাইভের সঙ্গে নবকৃষ্ণ দেব যাত্রা শুরু করেন। দিল্লির বাদশাহ শাহ আলমের এবং অযোধ্যার নবাব সুজাউদ্দিনের সঙ্গে রবার্ট ক্লাইভের সন্ধির সঙ্গে সহায়তা করেন রাজা নবকৃষ্ণ দেব। এই সময় দিল্লির সর শাহ আলম নবকৃষ্ণ দেবকে পাঁচ হাজার স্বর্ণ প্রদান করেন এবং ঝালর দেওয়া পালকি ও ঘোড়সওয়ার সহ অন্যান্য সৈন্য রাখার কথাও তিনি বলেছিলেন। পরবর্তীতে রাজা বলবন্ত সিংহ সন্ধির সময় কুশলতার সঙ্গে সেই সন্ধি সম্পূর্ণ করেছিলেন রাজা নবকৃষ্ণ দেব। রবার্ট ক্লাইভের একান্ত ইচ্ছায় শাহ আলমের কাছ থেকে নবকৃষ্ণ দেব প্রথমে রাজা বাহাদুর, পরে রাজা মহাবাহাদুর উপাধি পান। প্রচুর পরিমাণ সম্মানীয় দ্রব্য নবকৃষ্ণকে প্রদান করেন লর্ড ক্লাইভ এবং ইংরেজ প্রশাসন।
বেশ কিছু দপ্তরে কাজের প্রধান হন রাজা নবকৃষ্ণ দেব। শোভাবাজারে দুইটি বিশাল অট্টালিকা প্রদান করে সেখান থেকেই রাজকার্য পরিচালনা করতে থাকেন রাজা নবকৃষ্ণ দেব। নবকৃষ্ণ দেব ছিলেন প্রবল বিদ্যুৎসাহী। তার ভাবনে বঙ্গদেশ এবং পশ্চিম ব্রাহ্মণদের সঙ্গে আগমন ঘটত সবসময়। তার রাজসভায় বিখ্যাত দুই পণ্ডিত ছিলেন জগন্নাথ তর্কপঞ্চানন এবং বাণেশ্বর বিদ্যালঙ্কার। দুর্লভ সংস্কৃত গ্রন্থ, ফার্সি গ্রন্থ সংগ্রহ করতেন তিনি। তার একটি দুর্লভ গ্রন্থ করছিল পূর্ণ সমাধিস্থল এবং গির্জার জমি তিনিই দান করেন। বেহালা থেকে কুলপি পর্যন্ত একটি রাস্তা নির্মাণ করেন, যার নাম ছিল রাজার জঙ্গল। লর্ড মার্লার বর্ণনা অনুযায়ী ওয়ারেন হেস্টিংসের শাসন আমলে বেতন এবং রাজনৈতিক প্রভাবের দিক থেকে নবকৃষ্ণ দেবের স্থান ছিল মোহাম্মদ রেজাকফার পরেই। মূল্যবান ইংরেজ সেবার পুরস্কার স্বরূপ সতেরোশো আটাত্তর সালে ওয়ারেন হেস্টিং তাকে সুটানুটি চিরস্থায়ী তালুকদার অর্পণ করেন। তার জমিদারি সীমানা দাঁড়ায় উত্তরে মারাঠিখাল, দক্ষিণে ডাকসাল, পশ্চিমে হুগলি নদী, পূর্বে সার্কুলার রোড পর্যন্ত। ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিজেদের সমমর্যাদার সুযোগ সুবিধার অর্পণ করে রাজা নবকৃষ্ণ দেব। ওয়ারিং হেস্টিংয়ের রাজত্বকালে নবকৃষ্ণ দেব তার প্রতিপত্তি অনেক অংশেই বৃদ্ধিপ্রাপ্ত করতে সক্ষম হয়েছিলেন। প্রজাপীড়ন তো দূরের কথা, রাজস্ব আদায়ে কখনো কঠোর হননি তিনি। এই শিথিলতা পরবর্তী বংশধরদের সঙ্গে বিরাট বিড়ম্বনায় ফেলেছিল। শোনা যায় রাজবাড়িতে মহাসমারোহে শ্রী শ্রী গোপীনাথ জিউ, শ্রী শ্রী গোবিন্দজিউর বিগ্রহ প্রতিষ্ঠান করেন রাজা নবকৃষ্ণ দেব। দোলযাত্রা, জন্মাষ্টমী, চড়ক পূজায় বিস্তর খরচা করতেন তিনি। পুত্র সন্তানের কামনায় সাতটি বিবাহ করেছিলেন রাজা নবকৃষ্ণ দেব। প্রথম স্ত্রীর গর্ভে একটি কন্যা এবং চতুর্থ পত্নীর গর্ভে দুইটি কন্যা এবং একটি পুত্র হয়। তিনি বড় দাদা রায় রামসুন্দর দেবের পুত্র গোপীমোহন দেবকে দত্তক নেন। পরবর্তীতে চতুর্থ রানীর পুত্র রাজকৃষ্ণদেবের জন্ম হয়। এরপর বলা যাক ঠিক কেমন দেখতে ছিলেন রাজা নবকৃষ্ণ দেব।
গায়ের রং ছিল গৌরবর্ণ, না খুব লম্বা না খুব বেটে, চেহারা খুব রোগা অথচ খুব মোটা নয়, মাথা কামানো, সঙ্গে একটা দীর্ঘ টিকি। প্রত্যেক দিন সকালে গঙ্গা স্নান করতে যেতেন নিয়মিত। অত্যাধিক দানশীল ব্যক্তি ছিলেন তিনি। মাতৃশ্রাদ্ধে ন লক্ষ টাকা খরচা করেছিলেন রাজা নবকৃষ্ণ দেব। শোভাবাজারের রাজ পরিবারের প্রতিষ্ঠাতা রাজা নবকৃষ্ণ দেব সতেরোশো সাতানব্বই সালের বাইশে নভেম্বর পঁয়ষট্টি বছর বয়সে পরলোক গমন করেন। মৃত্যুর কারণ জানা যায় না। দুপুরে শয়নকক্ষে বিশ্রাম নিচ্ছিলেন, ঘুমের ঘোরেই নাকি তার মৃত্যু হয়। রাজবাড়ি অংশীদারি শরিকি মামলা তৎকালীন সুপ্রিম কোর্টে গড়ায়। দত্তক পুত্র গোপীমোহন দেব এবং তার নিজস্ব পুত্র রাজকৃষ্ণ দেব সম্পত্তির সমান ভাগ পেয়েছিলেন এবং পরিচিত হয়েছিলেন বড়তর এবং ছোটতর নামে। আপনাদেরকে শোনালাম রাজা নবকৃষ্ণ দেবের জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের গল্প এই পর্যন্তই। নমস্কার।